হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি যখন বিবাহ করবেন, ওনার জন্য মেয়ে দেখা শুরু হয়েছে, কন্যা দেখা শুরু হয়েছে, অনেকেই মেয়ে দেখছে হুসাইন বিবাহ করবে। এখন হুসাইনের ঘটকালি কে করবে, ঘটক কে হবে, বিভিন্ন জন বিভিন্ন রকম প্রস্তাব দিচ্ছে। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খিলাফত অধিষ্ঠিত হলেন, ওমর যখন অর্ধজাহানের খলিফা, অর্ধজাহানের বাদশাহ, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে একজন মেয়ে সাক্ষাৎ হলো। 18 বছর মতো বয়স হবে মেয়েটার। তা ওই মেয়েটার বিবাহ সংক্রান্ত বিষয়ে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে সাক্ষাৎ হলো। তো ওই মেয়ের যখন বিবাহের কথা বলা হলো, ওই মেয়ে বলল যে যদি কোনো ভালো কোনো ছেলে পাওয়া যায় তাহলে ইনশাল্লাহ আমি বিবাহ করব। হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই মেয়েকে বলল, হ্যাঁ, ভালো একটা ছেলে এই মদিনার বুকে আছে, যার নাম হলো হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু। প্রিয় উপস্থিতি, যখন এই কথা বলল, ওই মেয়েটা বিয়েতে রাজি হয়ে গেল। মেয়ে শুধু বিয়েতে রাজি হলে তো হবে না, ছেলে পক্ষেও রাজি হওয়া প্রয়োজন, ঠিক কি না? হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিবাহর পয়গাম নিয়ে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু হুসাইনের বাবা যার নাম হলো আলী কারামাল্লাহু ওয়াজহু, আলীর কাছে চলে গেলেন। হযরত আলীর কাছে যখন গেলেন, আলী যখন ছেলেকে বলল, বাবা তোমার বিয়ের জন্য প্রস্তাব আসছে, তোমার মতামত কি ব্যক্ত করো। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হ্যাঁ আমি বিবাহ করব, তবে শর্ত আছে। যে মেয়ে আমার তিনটা প্রশ্নের উত্তর দিতে পারবে, তিনটা প্রশ্নের উত্তর যে দিতে পারবে ওই মেয়ের সাথেই শুধু আমার বিবাহ হবে। তাছাড়া যে যদি কোনো মেয়ে আমার প্রশ্নের উত্তর না দিতে পারে আমি কখনো বিয়ে করব না। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ঠিক আছে বাবা বলো, তুমি যে তিনটা প্রশ্ন করবে সেই প্রশ্নগুলো আমাকে বলো, সেই প্রশ্ন আমি মেয়েকে জিজ্ঞাসা করব। হুসাইন বলল যে না, আমি যে মেয়েকে বিবাহ করব সেই প্রশ্ন শুধুমাত্র সেই মেয়ের কাছে বলবো, প্রশ্ন আগে থেকে আউট করা যাবে না। এই কথা যখন বলল, ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু মনে মনে বলছে, মনে করেছিলাম জীবনের প্রথম ঘটকালি আমার সফল হবে, ঘটকালি আমার সফল হবে না। কারণ হুসাইন যদি প্রশ্ন করে, গোটা দুনিয়ার বুকে এমন কেউ নাই, এমন কোনো মেয়ে দুনিয়াতে নাই যে হুসাইনের প্রশ্নের জবাব দিবে। প্রিয় উপস্থিতি, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এই কথা বললেন, আলী যখন ওমরের সাথে এই কথা বললেন, ওমর বলল যে সম্ভব না, আমার এ ঘটকালি আমার বিফল, সফলতা আসবে না। তারপর ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি ওই মেয়ের কাছে বলল যে, মা, তুমি এক কাজ করো, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে তোমার বিবাহ হবে না, বরং আমার ছেলে আব্দুল্লাহ আছে, তুমি আমার ছেলে আব্দুল্লাহর সাথে বিবাহ করো। ওই মেয়েটা বলল যে, আমিরুল মুমিনিন, আপনি অর্ধজাহানের খলিফা, আপনি বললেন, আমি আপনার কাছে প্রশ্ন করেছি যে ভালো ছেলেকে, আপনি বলেছেন যে সব থেকে ভালো ছেলের নাম হলো হুসাইন। আপনি ভালো ছেলে বাদ দিয়ে আপনি কি বলতে পারবেন যে হুসাইনের থেকে আপনার ছেলে আব্দুল্লাহ ভালো? ওমর ইবনুল খাত্তাব বলল যে না, আমি তো তা বলতে পারবো না। তার কারণ আমার জানা মতে শুধুমাত্র মদিনা নয়, গোটা পৃথিবীর জমিনে সর্বশ্রেষ্ঠ বিবাহযোগ্য সন্তান হলো, ছেলে হলো হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওমর ইবনুল খাত্তাব বলল যে আমি বলেছিলাম ঠিক আছে, কিন্তু হুসাইনের সাথে বিবাহ হয়তোবা তোমার হবে না। মেয়েটা বলল, কেন? তার কারণ? বলে, তার কারণ হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু জবাব দিয়ে উনি বলেছেন যে যে মেয়ে হুসাইনের তিনটা প্রশ্নের জবাব দিতে পারবে, হুসাইন শুধুমাত্র তার সাথে বিবাহ করবে। মেয়েটা বলল, ঠিক আছে, তিনটা প্রশ্ন কি আমাকে বলেন, আমি জবাব দিয়ে দিচ্ছি। ওমর বলল যে না, এই প্রশ্ন হুসাইন শুধুমাত্র তার সাথেই বলবে যে মেয়েকে সে বিবাহ করবে। একদিন দিনক্ষণ ঠিক করে চলে গেল ওই মেয়েকে দেখার জন্য। চলে গেলেন হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, সাথে তার বাবা আলী আর তার মা তো নাই, ফাতেমা তো আগেই বিদায় নিয়েছে, এবং ঘটক হিসেবে চলে গেলেন অর্ধ জাহানের খলিফা ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। সুবহানাল্লাহ বলবেন না? সারা পৃথিবীর হাফ, অর্ধ পৃথিবীর বাদশাহ উনি ঘটক। আমাদের দেশের প্রেসিডেন্ট বা আমাদের দেশের প্রধানমন্ত্রী যদি কারোর বিয়ের ঘটক হয়, সে তো মনে করে বাংলাদেশ কিনে নেবে, ঠিক কিনা? প্রিয় উপস্থিতি, তো তিনজন চলে গেল, যে দেখে যে বাড়িতে বিবাহ করতে গিয়েছে ওই বাড়িতে ওই মেয়েটা একা আছে, ওই পাশে আর কেউ নাই। তো তিনজন বসে গেছে, মাঝখানে বসেছে হুসাইন, ডাইন পাশে ওমর এবং বাম পাশে বসেছে আলী কারামাল্লাহু ওয়াজহু। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 10 জন সাহাবীকে এই দুনিয়া থেকে জান্নাতের সার্টিফিকেট দিয়েছেন, 10 জনকে। তার ভেতরে ওমর আছে, আলী আছে, আর হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি তো জান্নাতের যুবকদের সর্দার। যত মানুষ জান্নাতে যাবে, এই জান্নাতের যুবকদের নেতা হবে, জান্নাতি পুরুষদের নেতা যিনি হবেন তিনি হলেন সাইয়্যিদুনা হুসাইন, ঠিক কিনা? হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি আমাদের জান্নাতের নেতা। তাহলে তিনজনই জান্নাতি মানুষ বসা আছে। মেয়ে দেখতে গেছে, সামনে একটা বড় পর্দা বসানো আছে, বড় একটা পর্দা, ওই পর্দার ওই পাশে বড় একটা কাপড় টানানো আছে, ওই কাপড়ের ওই পাশে ওই মেয়েটা বসে আছে। মেয়েটার নাম হলো শহরবানু। প্রিয় উপস্থিতি, আচ্ছা, এরকম কন্যা দেখা আপনার কোথাও গিয়েছেন যে যে মেয়েকে দেখতে গিয়েছে মেয়ে বসে আছে কাপড় টানিয়ে পর্দার আড়ালে? আমার ভাইয়েরা গভীর মনোযোগ। হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করে, হারে মেয়ে দেখতে আসলাম, এ কেমন ঘটকালি, আমার জীবনটা মনে হয় বৃথা হয়ে যাবে। তার কারণ যে মেয়েকে দেখতে আসলাম মেয়ে পর্দার আড়ালে বসে আছে, কাকে আমরা দেখব? আমার বন্ধুগণ, এমন তিনজন পুরুষ ওই মেয়েটার সামনে বসে আছে। আল্লাহ রসুল দুনিয়া থেকে দুইজনের বিষয়ে বলেছেন জান্নাতি, দুইজনের সার্টিফিকেট দিয়ে দিয়েছেন। আর যিনি পাত্র, যিনি হলেন হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি তো জান্নাতি যুবকদের সর্দার, তিনজনই জান্নাতি। এইরকম পুরুষ দ্বারা কোনোদিন কোনো বেগানা পরনারীর দিকে তাকানো সম্ভব নয়। জোরে বলেন ঠিক কিনা আমার বন্ধুগণ? আর আমরা যখন কন্যা দেখতে যাই, মেয়ে একেবারে হাত দেখি, পাও দেখি, চুল কতটা লম্বা তাও গুনে গুনে দেখা হয়। সব কিছু দেখার পরে আবার বলা হয় এই ছেলে আর মেয়ে দুইজনে ঘরে বসে একটু গোপনে আলাপ করবে। আছে না নাই? ওরে বাবা, ছেলের বন্ধুরা যায় একবার, ছেলের ভাবিরা যায়, সে মেয়ে লোক যায়, যাক, এক এক পর্যায়ে দেখাশোনার যে কি অবস্থা। আমার বন্ধুগণ, আমার বাংলাদেশে আমরা মুসলমান, আমাদের বিবাহ শুরু থেকেই আমাদের গোড়ায় গলদ, যার কারণে আমাদের ভেতর বরকত আসে না। এত নারী নির্যাতন মামলা হয়, নারী নির্যাতনের বিষয়ে আলাদা করে আবার আইন কেন তৈরি করতে হবে? স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারিমের ভেতরে নারীদের সুরক্ষার বিষয়ে আল্লাহ আইন দিয়েছেন।